জোর জোরে ফোটা ভরা ধরছে।
আসতেছেন? হ্যাঁ, চাদরে মোড়ানো গ্রামের মানুষের জীবন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি মাসুম রয়েছি আপনাদের সাথে গ্রাম বাংলার নতুন আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামের প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য এবং তুলে ধরব গ্রামের সাধারণ মানুষের দুঃখ কষ্ট নিয়ে কিছু দৃশ্য, তুলে ধরব গ্রামের মানুষের কষ্টের ইতিহাস। ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের অসম্ভব সুন্দর লাগবে। এরকম রোদ্রের ভিতরে কাজ করতেছেন?
কি করা যায়, কি করা যায়?
হ্যাঁ, খেরের ভিজছে কেন?
বৃষ্টি যে বৃষ্টি পালা,
মানে পাল্লার ভিতরে ভিজে গেছে না?
হ্যাঁ ভিতরে পানি ঢুকছে,
তা আজকে তো আবার ভালো রোদ উঠছে, রোদ্রের ভিতরে দেখা গেছে শুকায়, শুকাইলে তাড়াতাড়ি শুকাই যাবো।
রোদ কুলাইতেছি না তো,
ঘাম তো আপনার অজরে ঝরছে।
রোদ কুলায় না, কি করা যায়?
আসলে দর্শক, আমাদের গ্রামে কিন্তু এভাবে ধানের যে কাজগুলো, এমন খড়ের কাজগুলো, এগুলো খুবই পরিশ্রমী হয়ে থাকে। কারণ গ্রামের মানুষ পরিশ্রম করে বিদায়ী কিন্তু আজকে আমরা কৃষি উৎপাদন করতে পারছি।
পরিশ্রম আসলে এই যে দাঁড়িয়ে থইলাম, পালা মাথা ভাঙলাম, আমার ভেঙে দেখে পানি ঢুকছে, তখন ওইটি এক সেট করতেছি।
পানি ঢুকছে,
এই পালা ভাঙ্গে আবার ওই যে ওই দোকান আসি না, ওইটি আনবো, এই ইঞ্জিন আছে এইটি আনবো, না আনলে চলে না।
মানে সারাদিন দেখা গেছে কাজের উপরে থাকতে হয়।
হ্যাঁ সকালের থেকে হামজাইছি, কি করবো?
যাই সকালে থেকে, হ্যাঁ আসলে প্রচুর গরম দেখতেই পাচ্ছেন গ্রামে, মানে অজরে ঝরছে। গ্রামের মানুষ কতটুকু কষ্ট করে, জোরে ফুটা ভরা ধরছে।
হ্যাঁ ফোটা ভরা ধরছে, কারণ খের থোয়া মো দানি থবি হারা হয় না, উডানো দানারা বাইরে দানারা।
মানে একবারে সব কাজ করতে হয়, যেমন রৌদ্র আছে ধানও লাড়তে হবে, আবার এই যে খড় এটাও লাড়তে হবে, মানে রোদ পাইলে দেখা গেছে শুকাইতে হবে সবটাই।
হ্যাঁ হ্যাঁ, সবই করে লাগবো। হ্যাঁ
তারা কিন্তু এই জন্য কিন্তু গ্রামে কিন্তু প্রচুর কষ্ট পরিশ্রম কিন্তু তারা করে।
হ্যাঁ, তা বসেন স্যার মধ্যে নাকি?
না না জায়গা করেন, কাজ করেন।
হ্যাঁ,
তাহলে গ্রামের মানুষ কতটুকু পরিশ্রম করে তা কিন্তু আসলে তার মুখ থেকে মুখ থেকে শুনতে পেলেন আপনারা। এরকম কষ্ট তারা এরকম পরিশ্রম করে থাকে। গ্রামের মানুষ খুবই পরিশ্রম হয়ে থাকে। আসসালামু আলাইকুম, কই তাইলেন? এইভাবে কাঁধে করে যদি গোবর নামান তাহলে কি শেষ বয়সে বাঁচতেছেন? হ্যাঁ,
কি করবেন জানাবো।
ও এই জায়গাতে ব্যান আসে না, তাই না? তাই ওখানে এইভাবে কান্দে কইরা তারপরে মানে গোবর খেতে নামাইতেছেন, কি রুবেন ওখানে নাকি? হ্যাঁ, মানে হলুদ রোয়ার জন্য আর কি গোবর নামাইতেছেন। তা এত পরিশ্রম হইতেছে না, কি করবেন না? তো এত কষ্ট করে জিরাইলন, অনেক তো রৌদ্র উঠছে। ও এক খেপ নামাইলেন না, জিরে জিরে করতেছেন তাই না? ঘাস কই কাটলেন?
বাগুন কে তো
রৌদ্রের ভিতরে ঘাস কাটলেন, কষ্ট হইল না?
কষ্ট তো লই।
কাকা কিরকম আরাম পাইতেছেন এই জায়গায় বসে থেকে?
আরাম পাইতেছি।
অনেক আরাম লাগতেছে। এমনি কি মাঠে থেকে কাজ কাম করে আসলেন? কি কাজ করলেন?
এই খেতে খোলায় ঘাস বাসলাম,
ও গাছ গুছ বাসলেন বাসলেন আর কি না? তো কি মানে কি পেশা কি আপনার? মানে পেশা কি, কি কাজ করেন?
কৃষি কাজ করি।
ও মানে কৃষি কাজ করেন। এমনি আপনার ছেলে মেয়ে কতজন?
মেয়ে দুজন, ছেলে একজন।
ও সবাইকে বিয়ে শাদী দিয়ে দিছেন না?
হুম,
যাক, এখন তো শেষ সময়, এখন তো আপনার রেস্টের সময়। এখন দেখা গেছে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দেখা গেছে একটু আরামে থাকবেন। এখন কি এই সময় কাজ করার সময়?
অনেক একটু একটু করি আর কি।
মানে একটু একটু করা লাগে না, মানে আগে থাকতে করে অভ্যাস, তাই না? নাকি
হ্যাঁ, ওটা তো মনে করি যে কামড়া কামনা কামড়া ওই যে ধান কাটাই আছি কামড়া দিয়া
কামনা কামনা? হ্যাঁ, তাই এখন নিজে নিজে যতটুকু পারেন অতটুকু করার চেষ্টা করেন। হ্যাঁ, তো এখানে বসে আছেন মানে একটু আরাম মানে লাগতেছে, বাতাস লাগতেছে, ঠান্ডা পরিবেশ।
করার চেষ্টা করি,
আসলে গাছতলে কিন্তু খুবই ভালো লাগে।
ভালো লাগে।
তো দর্শক, আমরা আসলে এক কাকার সাথে একটু কথা বললাম। উনি মাঠে কাজ শেষ করে তারপর এসেছে এখানে মানে একটু বসে থাকার জন্য। দর্শক, খুবই সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, মানে আরামদায়ক একটি জায়গা। মানুষ বসে থাকার জন্য কিন্তু এখানে চাঙ্গের ব্যবস্থা করা আছে। মানুষ বিকেল বেলা কিংবা দুপুর বেলা এসে একটু বসে রেস্ট করে এখানে।
গ্রামের মানুষের সহজ সরল জীবনের মানেই লুকিয়ে থাকে প্রকৃত সুখ। গ্রামের সবুজ প্রকৃতির সাদাসিধে মানুষের স্বাধীনতা, এখানেই মনের শান্তি। গ্রামে প্রতিটি সকালে সুন্দর আলোর বার্তা নিয়ে আসে।